রাতের অন্ধকারে গৃহকর্তীর হাত বেঁধে পা বেঁধে জঙ্গলে ফেলে রেখে বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতীরা। অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার বেলিয়া শ্যামপুরে। জরিনা বিবির অভিযোগ, প্রতিবেশী আশানবী ও রেন্টু শেখের পরিবারের সঙ্গে তাদের দীর্ঘদিনের বিবাদ। সেই কারণেই তারা হামলা চালায় এবং হাত পা বেঁধে জঙ্গলে ফেলে রাখে, বাড়িতে লুটপাট চালায়। নগদ টাকা, সোনার গয়না নিয়ে চম্পট দেয় তারা। প্রতিবেশী এক বৃদ্ধা তাকে উদ্ধার করে এবং ভগবানগোলা থানায় অভিযোগ জানানো হলে অভিযুক্ত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ভগবানগোলা থানার বেলিয়া শ্যামপুরে বাড়িতে একাই থাকেন জরিনা বিবি। জরিনা বিবির অভিযোগ, প্রতিবেশী আশানবী ও রেন্টু শেখের পরিবারের সঙ্গে তার দীর্ঘদিনের বিবাদ। রাতে শৌচালয়ে যাওয়ার সময় একজন দুষ্কৃতী তাকে অপহরণ করে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে রেখে বাড়িতে লুটপাট চালায়। নগদ টাকা, সোনার গহনা নিয়ে চম্পট দেয়। মুখ ঢাকা থাকলেও তিনি প্রতিবেশীদের চিনতে পারেন। জরিনা বিবির অভিযোগ, প্রতিবেশী আসানবী ও রেন্টু শেখ সহ মোট চারজন তার উপর হামলা চালায়। পুরনো বিবাদের জেরেই শত্রুতা। পরে প্রতিবেশী এক বৃদ্ধার কাছে সাহায্য চাইলে তিনি জরিনা বিবির হাত মুখ খুলে দেন।
রাত্রে হয়েছিল বলতে আমি বাড়িতে কেউ থাকে না, স্বামী সন্তান কেউ থাকে না, আমি একা মেয়ে ছেলে থাকি। দিয়ে অ্যালার্জির ওষুধ খেয়েছি, দিয়ে পেশাবের চাপ পড়েছে, আমি পেশাবে গেছি। তো এতই ঘুমের ব্যস্ততে মানে আমার কপাট খোলা আছে, আমি এটা ফলো করিনি। ছোট বউ কিন্তু গাপ করে আমাকে ধরে নিয়েছে,
ছোট বাবু বলতে
ওই আসানবী, যেটা আসানবী, হ্যাঁ, ও যখন ধরে নিয়েছে তখন হালকা কিন্তু গামছা জড়া আছে, আমি কিন্তু দেখে চিনতে পারছি গামছা যতই যেটা থাক একটা চিহ্ন যায় মানুষকে।
ওর নাম আসানুল।
দিয়ে তখন রেন্টু আর রেন্টুর ব্যাটা কিন্তু ছিল। আর আমার যখন হাত বাঁধে তখন কিন্তু আমার শাড়ি খুলে বাঁধা ছিল,
আপনার নিজস্ব শাড়ি খুলে?
আমার নিজস্ব শাড়ি খুলে। মানে আমি একটু হিজ্জা হিজ্জি করেছি। আর একটা মেয়ে ছেলে পেলে একটা মেয়ে ছেলের সাথে কি হয় সেটা আপনারা, আমি আর বুঝতে পারছি না এতে, সেটা সবই জানেন। আমি যদি জীবন খায় না চাতো আমাকে কিন্তু যা ইচ্ছা তাই আমি কিন্তু মারে ফেলতো। আমি জানের তরসে কিন্তু চলে গেছি। কানটা জঙ্গল আছে, জঙ্গল দিয়ে চলে গেল, জঙ্গল দিয়ে আমাকে ফিল্ড আছে, ফিল্ডের ওইদিকে চলে গেল। মানুষ কেউ বার হচ্ছে না, আমাকে আর আগে একটু ঝামেলা আছে তো মানুষ যে কথা বলে কিন্তু আমাকে কেউ কাউকে কথা বলতে দেয় না। ওরা এত মাস্তান, মানে মাস্তানকে মাস্তান, রেন্টু নিজের স্ত্রীকে তো মারা ফেলেছে বালিশ চাপা দিয়ে। অর্থাৎ 3টা 4টা 5টা করে বিয়ে। পুলিশের আগে আমরা ঢুকে ভয়ে ঢুকতে পারছি না যে আমাকে মারা ফেলবে।
মানে আপনি সে সময় পালিয়ে গেছিলেন?
না, সে সময় তো পালিয়ে গেছি। বুড়ি আসলে আমি দেখছি যে আমার একটা সুটকেস ছিল, সুটকেসে কিছু ভালো দলিলপত্র ছিল, আমার বৌমার রুলিবালা ছিল, নেকলেস ছিল, আমার মালা ছিল, কানের ছিল, 6 ভরি।
টোটাল কখন? আর টাকা পয়সা?
আর একটা হোম ছিল, হ্যাঁ, বিছানা তলা 45,000 ছিল। মানে বৌমার অপারেশন করার লেগে আমি খেয়েছিলাম টাকাটা, 45,000 টাকা দিয়ে গেছে, হোমটা নিয়ে গেছে। টিভিটা এখন ওর মাথা থেকে পড়ে যায় কিংবা আই ছেড়ে ফেলুক, আমি ওটা বুঝতে পারছি না। টিভিটা ভাঙা আমার আগিনে পড়ে আছে।
তালা ভেঙেছিল?
হ্যাঁ, তালা ভেঙেছে।
কজন ছিল ওরা মোট?
চারজন। আমি শাস্তি দিতে হচ্ছে, তাহলে আমি বাঁচতে পারবো না, আমাকে বাঁচতে দিবে না এখান থেকে।
তো এবার দেখছে মুখও বাঁধা, এদিকে হাতও এমনি করে পিছা করে বাঁধা। বসতে হাতে থানার পুলিশ এলো, বাড়ি ঢুকলো।
কি কি দেখলেন বাড়িতে? ছড়িয়ে ছিটিয়ে ছিল সব জিনিসপত্র?
হ্যাঁ, ছিটিয়েছিল, আমিও দেখলাম সব ছিটিয়েছিল ঘরে, এখানে ওখানে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভগবানগোলা থানার পুলিশ। থানায় অভিযোগ জানানো হলে অভিযুক্ত একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যা হয়েছে আপনারা শুনলেন। আমার এখন বক্তব্য, ছোট্ট থেকে আমি দেখি কি আমাদের সাথে একই যন্ত্রণা করে, কখনো আমার মাসির সাথে, কখনো মায়ের সাথে, কখনো দাদার সাথে। পাড়ার কলোনি মানুষেরাকেও বলে কি ওদেরকে মার, ওরা নিজেও মারে। আমি শুধু ওদের শাস্তি চাই। আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম।
সকালবেলা এলে?
সকালে, সকালে না, রাত্রি এসেছি।
ঘটনা শুনে এসছে?
হ্যাঁ, ঘটনা শুনে এসেছি।
এসে কি দেখলে?
এসে দেখলাম কি এগুলো ছিটানো আছে, আর আমার মায়ের যে গয়না আছে ওগুলা নিয়ে গেছে, আর টাকা ছিল আমার ভাবিকে অপারেশন করার জন্য, ওই টাকাটাও নিয়ে গেছে।
লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।